এখন সরাসরি দেখলাম।
আচ্ছা,
আমি ধন্য।
ধন্যবাদ।
পাগলা মসজিদ বা পাগলা মসজিদ ও ইসলামি কমপ্লেক্স, এটি বাংলাদেশের একটি প্রাচীনতম মসজিদ যা কিশোরগঞ্জ সদর নরসুন্দর নদীর তীরে অবস্থিত। তিনতলা বিশিষ্ট মসজিদটিতে একটি সুউচ্চ মিনার রয়েছে। মসজিদ কমপ্লেক্সে তিন একর অষ্টাশি শতাংশ জায়গার উপর প্রতিষ্ঠিত। কিশোরগঞ্জ জেলা শহরের হারুয়া এলাকায় নরসুন্দর নদীর তীরে প্রায় আড়াইশো বছরের পুরনো ঐতিহাসিক পাগলা মসজিদ। পাগলা মসজিদ মুসলিম অমুসলিম সকলের কাছে একটি বড় বিস্ময়। মূলত বিপুল পরিমাণ টাকা, বৈদেশিক মুদ্রা ও সোনা রূপা দান হিসেবে পাওয়ার জন্য এই মসজিদ সর্বাধিক আলোচিত। বন্ধুরা, আজকের দিনটা ছিল শুক্রবার, এখন বাজে এগারোটা। দেখতে পাচ্ছেন অনেক দূর দূরান্ত থেকে ধর্মপ্রাণ মুসলমানরা তারা এখানে এসেছেন শুক্রবার জামাতের সাথে নামাজ পড়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন একটি দান বাক্স। এখানে এত বেশি মানুষ দান করে যা বাংলাদেশের ইতিহাসে একটি বিরল ঘটনা।
আমরা পাগলা মসজিদের পাশে পেয়ারা নিচ্ছি, সাথে আছেন বিএম স্যার। আমি বিএম স্যার কাছে জানতে চাইবো, স্যার আপনার অনুভূতি কি এই পাগলা মসজিদ দেখার পরে?
খুব আশা ছিল দেখার, আশা পূর্ণ হলো।
আচ্ছা, আচ্ছা,
শুধু এতদিন টেলিভিশনে দেখতাম, এখন সরাসরি দেখলাম।
আচ্ছা,
আমি ধন্য।
ধন্যবাদ। ভাই, আপনার অনুভূতি সম্পর্কে কিছু বলেন।
পাগলা মসজিদ, পাগলা মসজিদ এটা আমার অনেক দিনের একটা স্বাদ ছিল। আমরা অনেকেই দেখছি, মোবাইলে দেখছি, ভিডিও দেখছি, অনেক টাকা দেয়। এটা বাস্তব দেখলাম আমরা যে মানুষ আসলে কিভাবে পাগল হ্যাঁ টাকা পয়সা, মুরগি, হাঁস, ছাগল, আনারস, কাঁঠাল, যার যা আছে তা দেওয়ার জন্য প্রতিযোগিতা করেছে, একে অপরকে প্রতিযোগিতা করে এখানটায় প্রতিযোগী ভাবে ঢুকতেছে দান করার জন্য।
হ্যাঁ, হ্যাঁ,
আসলে এটা একটা অবাক, যারা দেখে নাই তারা এটা বিশ্বাস করবে না।
আমরা আমরা দোয়া করি আল্লাহ তাদের দানকে কবুল করে নোক।
আমরাও কিছু আহ দিলাম যে যাক উন্নয়ন হোক এবং আমাদের এই উসিলায় কিছু আমাদের উপকার হোক, আমাদের সবার শরীর স্বাস্থ্য ভালো থাক।
করি সরি বললাম আর কি।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
আপনার ভাই অনুভূতি?
আমার অনুভূতি, আমি টিভিতে অনেকদিনে দেখছি যে অনেক অনেক মানে হচ্ছে যে কোটি কোটি টাকা নাকি হচ্ছে যে দান বাক্স থেকে বাইর। হ্যাঁ, আমি বিশ্বাস করতাম না যে কিভাবে এত টাকা এখানে মানে জমা হয়। আজকে আমি সশরীরের মধ্যে আসে দেখলাম যে না, ঠিকই কিভাবে মুরগি হাঁস টাকা পয়সা মানুষ দিচ্ছে। আমি যে বাক্সে টাকা দিছি ওই দান বাক্স মনে হয় ভর্তি হয়, মানে ওই দান বাক্স তার টাকাই ঢুক
আপনি দেখতেছেন যে অলরেডি ভর্তি হয়ে গেছে, আজকে
অলরেডি ভর্তি, এখানে ইয়া দিয়া মানে লোহা লোহা দিয়া টাকা মানে
টাকা যাচ্ছে না, যাচ্ছে না, তোলাচ্ছে না, তারপর আপনি তলে দিলেন।
জি, আমি মানে হচ্ছে যে ধন্য মনে করলাম যে না, যে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, আমাদের আশা করি আমাদের সফরটা সফল হয়েছে, সুন্দর হবে এবং সফল হয়েছে।
সুন্দর হবে।
আহ পাগলা মসজিদ শতকে দেখা আল্লাহ মহান রব্বুল আলামিন আমাদের সুযোগ করে দিয়েছেন, এই জন্য মহান রব্বুল আলামিনের প্রতি আমাদের চিরকৃতজ্ঞ। এই অবস্থা আমি জাহিদুল ভাইকে জানতে চাই। জাহিদুল ভাই, আপনি কিছু বলেন পাগলা মসজিদ সম্পর্কে, আপনার অনুভূতি?
এই পাগলা মসজিদ, এই পাগলা মসজিদের নাম পূর্বে অনেক শুনেছি, এভাবে অনুভব কখনো করতে পারি নাই যে আসলে এটা যে একটা মসজিদ, পাগলা মসজিদ। এখানকার স্থানীয় মানুষজনদের কাছ থেকেও জানতে পারলাম এবং মানুষ যে লাইন ধরে এই মসজিদে দান করে সেটাই এবারই প্রথম দেখলাম।
হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে বাক্স, সে বাক্সতে টাকা লাঠি দিয়া ঘুরে মানে দাবি দাবি দেওয়া লাগতেছে টাকার বাক্স। আজকে মাত্র মাসের কয়েক তারিখ, হম এই তারিখেই বাক্স ভরে গেছে।
ও
মানুষের অগণিত হচ্ছে উৎফুল্ল মন নিয়ে মানুষ দান করতেছে।
ভাই গেটে
আচ্ছা,
এই দান যেন তাদের হচ্ছে
ইয়া গেটে
আল্লাহ তাআলা কবুল করে নেন, সেই সেই জন্য মানুষ এখানে দান করতেছে। তো আচ্ছা আনসার হচ্ছে তোমাকে ধন্যবাদ, এবং আমরাও এখানে আসতে পেরে আমরাও নিজেকে ভাগ্যবান মনে করতেছি যে তাদের আমরাও দান করে তাদের হচ্ছে দানের সাথে হচ্ছে সংযুক্ত হতে পারলাম।
উপাদান তো একটা উপাদান।
আমরাও ধন্যবাদ।
ধন্যবাদ জাহিদুল ভাইকে। আসলে আহ এখানে দূর থেকে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে নামাজ পড়ে। শুক্র আজকে আমরা একটা নিজেদেরকে সৌভাগ্য মনে করব এজন্য যে আজকে দিনটা হচ্ছে শুক্রবার। এই শুক্রবার এখন বাজে আহ বারোটা, এখন বাজে বারোটা, নামা এখনো আজান দেয়নি, তারপরও এখানে অনেক লোকজন, অনেক কোলাহল, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসেছে নামাজ পড়ার জন্য, দান করার জন্য। আহ আমার বিনীত আবেদন থাকবে মহান রব্বুল আলামিনের প্রতি যে সবার দানগুলো আল্লাহ যেন কবুল করে।
বন্ধুরা, আমি বর্তমান অবস্থান করতেছি পাগলা মসজিদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন পাগলা মসজিদ ও ইসলামিয়া কমপ্লেক্স। পাগলা মসজিদ প্রধানত বিপুল পরিমাণ টাকা ও মূল্যবান সামগ্রী দান হিসাবে পাওয়ার জন্য বিখ্যাত। এই মসজিদে প্রতি সপ্তাহে কোটি টাকারও বেশি দান জমা পড়ে।
যা এটিকে দেশে ও বিদেশে মানুষের কাছে আলোচিত করে তুলছে। এছাড়া মসজিদটির নামকরণে এর ঐতিহাসিক প্রেক্ষাপট ও আধ্যাত্মিক প্রভাব জড়িত, যেখানে একজন আধ্যাত্মিক ব্যক্তির নামানুসারে এর নামকরণ করা হয়। পাগলা মসজিদে প্রতি সপ্তাহে বিপুল পরিমাণ টাকা, বৈদেশিক মুদ্রা ও সোনা রূপা দান হিসাবে পাওয়া যায়। এই বিপুল পরিমাণ দান ধর্মপ্রাণ মানুষের কাছে এটিকে একটি পবিত্র ও প্রেরণার যোগানের স্থান হিসাবে বেশ পরিচিত। কিশোরগঞ্জের হয়তবর্ধননগর জমিদার বাড়ির ঈশা খানের বংশধর দেওয়ান জিলকদর খান ওরফে জিলকদর পাগলা নামক এক আধ্যাত্মিক ব্যক্তি এই স্থানে বসে নামাজ পড়তেন। তার নামানুসারে এই পাগলা মসজিদের নামকরণ করা হয় পাগলা মসজিদ। এই মসজিদটি নরসুন্দা নদীর তীরে অবস্থিত। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশে যে একটা নদী, সেটার নাম হচ্ছে নরসুন্দা নদী। মসজিদের ভিতরে অনেক লোকের সমাগম। ধর্মপ্রাণ মুসলমানরা তারা নামাজ পড়তেছে, নফল নামাজ। অনেক লোকের কারণে আমি ভিতরে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আসলে পাগলা মসজিদ একটি মুসলিম উম্মাদের জন্য একটা গর্বের বিষয়। বন্ধুরা, এটি হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই দয়া করে সাবস্ক্রাইব করবেন।